সারাদিন বলার জন্য বিশটি সাধারণ বাক্য নাম্বার ওয়ান ঘুম থেকে ওঠো ওয়েক আপ ঘুম থেকে ওঠো ওয়েক আপ নেক্সট নাম্বার টু বিছানা থেকে ওঠো গেট আপ বিছানা থেকে ওঠো গেট আপ নেক্সট নাম্বার থ্রি দাঁত মাজো ব্রাশ ইউর টিথ দাঁত মাজো ব্রাশ নেক্সট নাম্বার ফোর গোসল করো টেক শাওয়ার গোসল করো টেক শাওয়ার নেক্সট নাম্বার ফাইভ নাস্তা করো হ্যাভ ব্রেকফাস্ট নাস্তা করো হ্যাভ ব্রেকফাস্ট নেক্সট নাম্বার সিক্স মাথা চিরুনি করো কম্ব ইউর হেয়ার কম্ব ইোর হেয়ার মাথা চিরুনি করো নেক্সট নাম্বার সেভেন ঘর মোছো মফ দ্য রুম ঘর মোছো মফ দ্য রুম নেক্সট নাম্বার এইট কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক নেক্সট নাম্বার নাইন সময় মতো কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ইন টাইম ফিনিশ ইউর ওয়ার্ক ইন টাইম নেক্সট নাম্বার 10. স্বাস্থ্যের যত্ন নেও টেক কেয়ার অফ your হেলথ স্বাস্থ্যের যত্ন নেও Take care of your health. Number 11. ইংরেজিতে কথা বলো স্পিক ইন ইংলিশ নাম্বার টুয়েলভ পড়তে বসো সিট ডাউন টু রিড পড়তে বসো সিট ডাউন টু রিড নেক্সট নাম্বার থার্টিন খেতে এসো খেম ইট খেতে এসো খেম ইট নেক্সট নাম্বার ফোরটি বিছানা ঘোছাও মেক দ্য ব্যাট মেক দ্য ব্যাট নেক্সট নাম্বার ফিফটিন পোশাক পরো ড্রেস পোশাক পরো ড্রেস আপ নেক্সট নাম্বার সিক্সটিন হাত মুখ ধুয়ে আসো ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস হাত মুখ ধুয়ে আসো ওয়াশ ইউর হ্যান্ডস নেক্সট নাম্বার সেভেন্টিন বাতি নিভাও টার্ন অফ দ্য ল্যাম্প টার্ন অফ দ্য ল্যাম্প বাতি নিভাও টার্ন অফ দ্য ল্যাম্প নেক্সট নাম্বার এইটিন ঘুমাতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ ঘুমাতে যাও গো টু স্লিপ নেক্সট নাম্বার নাইনটিন ঘুমিয়ে পড়ো ফল আস্লিপ ঘুমিয়ে পড়ো ফল আসলিপ